নমস্কার জানাই Tree Tasveer চ্যানেলের সমস্ত সদস্যবিন্দুকে। আশা করি সবাই নিজে নিজের জায়গায় ভালোই আছেন। এই আমাদের জঙ্গল, এই জায়গাটা যেখানে আছে গ্রাম থেকে অনেক দূরে। এখানে শুধু পাথর, তবে মোরাম পাথর। এখানে যতগুলো গাছ রয়েছে সবগুলো বড় গাছ, আর এইগুলো সব অর্জুন গাছ। কিছু কাজু বাদামের গাছও আছে, তবে অর্জুন গাছের নিয়ে পরে বিস্তারিত আলোচনা করব। এই গাছের অনেক ঔষধি গুণ রয়েছে। এখন শ্বেত বা সাদা কুচ ফল নিয়ে আলোচনা করব। কুচ ফলের ইংরেজি নাম White Jequirity বা White Crab's Eye হিসেবে পরিচিত, যা Abrus precatorius উদ্ভিদের একটি সাদা রঙের বীজযুক্ত প্রজাতি। তবে রক্তকুচের সঙ্গে এর পার্থক্য কেবল বীজের রঙের। তবে এর বৈজ্ঞানিক নাম একই, যা ভারতে Indian Liquorice নামে পরিচিত। আপনি হয়তো দেখেছেন নাকি জানি না, তবে যদি না দেখে থাকেন তবে পুরো ভিডিওটা দেখতে হবে। লাল কুচফল খুব বেশি পাওয়া যায়, সাদা কুচফল বেশি পাওয়া যায় না। আবার কালো কুচফলও রয়েছে, সেগুলো দেখে নেবেন এই ভিডিওর শেষে। এই ফলকে আবার অনেকে রথি ফল নামে জানে, কারণ প্রত্যেকটি ফল একই ওজনের হয়ে থাকে। আগেকার দিনগুলোতে জুয়েলারির দোকানে এই কুচফল ব্যবহার করা হতো। আমাদের এলাকায় তিন রকমের কুচফল দেখতে পাওয়া যায়, যেমন সাদা, কালো ও লাল কালো। এর মধ্যে সাদা আর কালো কুচফল খুবই দুর্লভ। অনেকের কাছে শুনেছি সাদা কুচফল সবখানে দেখা মেলে না, খুব মূল্যবান হয়ে থাকে এ ফল। আর এই চ্যানেলে দুর্লভ গাছ, ফুল ও ফলের সমস্ত কিছু দেখতেও জানতে পারবেন। তবে লাইক দিতে হবে, তাহলে আমি বেশি উৎসাহিত হব। এই কুচ গাছগুলো যেখানে হয়েছে সেখানে দুই রকমের ফল ধরেছে, তবে গাছগুলো একই ধরনের। গাছ দেখে চিনতে পারবেন না, কারণ একই রকম গাছ হয়ে থাকে। যখন এর ফলগুলো পাকে তখন ফল দেখে চিনতে পারা যায় যে কোনটা সাদা আর কোনটা লাল। শীতকালের শেষে ফলগুলো দেখতে পাওয়া যায়। এখন শীতকাল চলছে, তাই ফলগুলো সব পেকে গেছে, তাই সংগ্রহ করে রাখছি। আর না রাখলেও হয়, যেহেতু আমাদের অঞ্চলে সর্বত্র পাওয়া যায়। আপনাদের যদি কোনো উপকারে আসে তবে জানাতে ভুলবেন না যেন। গাছও পাবেন আর ফলও পাবেন আমার কাছে, তবে কমেন্ট করতে হবে। এ ফলকে নিয়ে তো অনেকে অনেক কথা বলতে শোনা যায়। এর খুব ভালো কাজ হয় তন্ত্রমন্ত্রে, যেমন বশীকরণ, কোনো ব্যক্তির ক্ষতি করা, স্বপ্নদোষ, সময় খারাপ গেলে ভালো করার উপায়। তবে এই ফলকে নিয়ে যে ব্যক্তি যেমন ব্যবহার করতে জানে সেইটা ভালো। আর ফলের থেকে খুব সহজেই কাজ হয় এর শিকড়ে। তবে সাদা কুচফল গাছের শিকড়ে সবচেয়ে বেশি কাজ বলে শোনা যায়। শুধু শিকড়কে কাছে রাখলেই হবে, তবে কিছু নিয়ম শৃঙ্খলা মেনে ব্যবহার করতে হয়, নইলে ভালো কাজ হবে না, এটা মনে রাখতে হবে। আর এটাও জানা দরকার আছে যে এর ক্ষতিকর দিকগুলো। সাদা কুচের বীজ ও মূল অত্যন্ত বিষাক্ত। ভুলবশত খেলে গর্ভপাত, বমি বা মারাত্মক ক্ষতি হতে পারে। এটি শুধুমাত্র প্রশিক্ষিত আয়ুর্বেদিক বা সিদ্ধা চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত।
সাদা কুচের ঔষধি গুণ থাকলেও এর বিষাক্ততার কারণে সাধারণ মানুষের জন্য এটি বিপজ্জনক। এর ব্যবহার শুধুমাত্র অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হওয়া উচিত, নইলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। তবে এর খুব ভালো মালা হয়। লাল, সাদা ও কালো কুচফল দিয়ে মালা তৈরি করলে খুব সুন্দর দেখতে লাগে। যে সকল নতুন বন্ধু এখন এই চ্যানেল দেখছেন, আপনার ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। গাছ আমাদের বন্ধু, গাছ লাগান, প্রাণ বাঁচান।